ইচ্ছে ডানায় তোমাকে আবারও স্বাগত আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম খেলাঘর লিখেছেন আশাপূর্ণা দেবী ছুরি কাঁচি ময়দা রাটা রঙিন কাগজ চায়ের সিগারেটের প্যাকেটের রাংতার টুকরো আর রাশিকৃত খালি দেশলাই বাক্স এই হচ্ছে কাঁচামাল এর থেকেই ত্রিনয়নী তার স্থাপত্যবিদ্যার বহুমুখী প্রতিভার পরিচয় দিয়ে থাকেন এই একই উপাদান থেকে তৈরি হয় খড়খড়ি জানালা বারান্দা শোভিত চার তলা প্রাসাদ আবার ঢেঁকিঘর গোয়ালবাড়ি সম্বলিত বাড়ি একনিষ্ঠায় তৈরি হয় মন্দির মসজিদ চায়ের দোকান মুদির দোকান নৌকো রেলগাড়ি ত্রিনয়নের বয়সটা যদি আটান্ন না হয়ে আট হতো তাহলে হয়তো তার উদ্ভাবনী প্রতিভা আর কলা কৌশলের ক্ষমতার নিদর্শন এক্সিবিশনের স্টলে উঠে ধন্যী ধন্যী প্রশংসা করত কিন্তু ত্রিনয়নীর বয়স আটান্ন তাই এর থেকে ত্রিনয়নীর ভাগ্যে যা জোটে তা হচ্ছে হাসি ঠাট্টা আর বিরুদ্ধ সমালোচনা ত্রিনয়নীর বৌমার মা এসে তো মুখের উপরেই বলেন য়ান এই দুর্লভ মানব জন্ম আর এত সুযোগ সুবিধে পেও ছেলে খেলা করে দিনগুলো কাটিয়ে দিচ্ছ এতটা সময় কিছু না পারো বসে বসে মালা ঘুরালেও যে পরকালের কাজ হতো ত্রিনয়নী লজ্জিত হন তাড়াতাড়ি হাতের কাজকর্ম গুটিয়ে সরিয়ে ফেলেন উপযুক্ত কোনো উত্তর দিয়ে উঠতে পারেন না উত্তর আর কি দেবেন ছেলে খেলা সে তো তিনিও বোঝেন শুধু বুঝতে পারেন না এই কর্মহীন জীবনের এত বড় দীর্ঘ দিনগুলোর বিরাট শূন্যতা শুধু মালা ঘোরানো দিয়ে কি ভরাট হতে পারে বিশ্রাম জিনিসটাও যে একটা দাঁতালো জন্তুর মতো ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এ কথা কি আগে কখনো ধারণাও করতে পারতেন ত্রিনয়নী সেই আগে যখন একান্নবর্তী পরিবারের তিরিশ জনের তিনশো রকম বায়ানাক্কা মিটিয়ে সংসার তরুণী ঠেলে নিয়ে যেতে হতো মাত্র একটা ঠিকেছির সাহায্য সম্বল করে ত্রিনয়নী স্বামী ছিলেন বরাবরই নিরোজ গেরে আর একটিমাত্র সন্তানের জননী ত্রিনয়নী ছিলেন চিরদিনই লোহার মতো মজবুত আর তেমনই কর্মঠ এই দুয়ের যোগফল যা হবার তাই হয়েছিল ত্রিনয়নের যায়দের সকলেরই বারো মাস শরীর খারাপ থাকত এবং তাদের কোলের ছেলেদের বয়স পারতপক্ষে বাড়ত না দশ বারোতেও কচি ছেলে থাকত তারা অতএব তাদের মায়েরাও কচি ছেলের মা ত্রিনয়নের সেই লোহার মতো শরীরও এক টুকরো বিশ্রামের জন্য লালায়িত হয়ে থাকত এবং ক্লান্ত শ্রান্ত প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে একটি নীরব নীরবর্তনা দরত হার পারছি না তারপর কোথা দিয়ে কেমন করে চাকা ঘুরে গেল ত্রিনয়নীর সেই এক সন্তানই একশো সন্তানের তুল্য মূল্যবান হয়ে উঠল পুরনো জঞ্জালে ভরা সংকীর্ণ সংসারে তার আর কুললো না তাই সে নিজের সঙ্গে সঙ্গে ত্রিনয়নীকেও সেই তিনশো বন্ধনের পাক থেকে মুক্ত করে এনে স্থাপন করল এই চকচকে ঝকঝকে তলার ফ্ল্যাটে আর সঙ্গে সঙ্গেই আশ্চর্য রকমের বেকার হয়ে গেলেন ত্রিনয়নী কিছুদিন আগেই স্বামী মারা গিয়েছিলেন তারও অল্প দিন আগে ছেলের বিয়ে হয়ে গিয়েছিল ঠিক যেন বিধাতা পুরুষ ত্রিনয়নী সব পাট চুকিয়ে দিয়ে তাকে ধুয়ে মুছে ফর্সা করে তিনতলার এই আলমারিটা তাকে তুলে রেখে দিলেন এখানে তিনটে লোকের সংসারে তিনটে ঝি চাকর পরিচালনায় আছেন বৌমা অথচ আজ ত্রিনয়নীর স্বাস্থ্য অটুট দেহ মজবুত আজ চিরকালের অভ্যেসে শেষ রাত্রে ঘুম ভেঙে যায় শত চেষ্টাতেও সে ঘুম আর জোড়া লাগে না আর দুপুরে শুলে বিছানা যেন ছুঁচ ফোটায় ছেলে খেলা ছাড়া আর তবে কি করবেন ত্রিনয়নী চিরদিনের স্বাভাবিক পটুত্বই তাঁকে এই পদ দেখিয়ে দিয়েছে এ এখন একটা নেশার মতো আত্মীয় বন্ধুর বাড়ি গেলেই দেশলায়ের খালি খোল আর রাংতা সংগ্রহ করে মরেন এতে যদি ছেলে রাগ করে বউ মুখ বাঁকায় তাদেরই বা দোষ দেওয়া যায় কি করে তারা এখনই এই অল্প বয়সেই কোন সাধু বাবার শিষ্য হয়েছে দুবেলা দু ঘন্টা করে পুজো করে এক মিনিট অবকাশ পেলেই বাঁধানো খাতায় দুর্গা নাম লেখে সে খাতা সঙ্গে সঙ্গে থাকে হাজার নাম লিখলেই নাকি হাজার জপের কাজ হয় তার মানেই পরকালের কাজ হওয়া এসব ত্রিনয়নের কাছে কেমন যেন দুর্বদ্ধ লাগে চিরদিন ইহকালটাকেই জেনে এসেছেন পরলোক জায়গাটা কেমন কোন কাজ তার কোথায় গিয়ে পৌঁছয় এ তার জ্ঞানের বাইরে ছেলেবেলায় শাশুড়ি থাকতে কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছিলেন দুবেলা পুজোও করেন কিন্তু আধ ঘন্টা পুজোর ঘরে বসলেই তো প্রাণ হাঁপিয়ে ওঠে এরা দু তিন ঘন্টা বসে থাকে কেমন করে ভেবে পান না ত্রিনয়নী দু একটা নাতিপুতি হলেও বা কথা ছিল সেও নাকি আর আশা নেই ওরা নাকি মুক্ত জীবনের আস্বাদ পেতে সে পথে কাঁটা দিয়ে রেখেছে সেই সেজন্যে সেবার পুরো দুটি মাস হাসপাতালে থাকতে হয়েছিল বৌমা কৃষ্ণাকে ত্রিনয়নির কাছে এও এক প্রহেলিকা এসবের রহস্য ভাবতে গেলেই কেমন খেই হারিয়ে যায় তার চাইতে অনেক ভালো ছুরি কাঁচি রাংতা কাগজ খালি দেশলাই বাক্স ত্রিনয়নীর ঘর ভর্তি হয়ে উঠেছে এই শিল্প সম্ভারের নমুনায় তবুও করে চলেছেন আজ একটা মন্দিরে হাত পড়েছে আধখানা করে ফালি করা দেশলাই বাক্স বসিয়ে বসিয়ে নাট মন্দিরের পিল্পে গাঁথা হচ্ছে হঠাৎ মতো নির্মল এসে দাঁড়াল হাতে তার বড় একটা কাগজের প্যাকেট মায়ের ঘরে আসবার দরকার নির্মলের কদাচিৎ ঘটে ত্রিনয়নই যান ওদের খাবার ঘরে যখন টেবিলে ওদের দুই স্বামী স্ত্রীর খাবার সাজানো হয় কোনো দরকার নেই তবুও হয়তো আর দুটি ভাত কি আর দুখানা মাছ খাবার জন্য পিড়াপিড়ি করেন আজ হঠাৎ অসময় ছেলেকে দেখে শশব ব্যস্তে হাতের কাজ সরিয়ে বলে ওঠেন কিরে এমন সময় শরীর ভালো আছে তো নির্মল একটু তাড়াতাড়ি সুরেই বলে হ্যাঁ হ্যাঁ শরীর ঠিক আছে খুব ভালোই আছে ছুটি নিয়ে এলাম মানে মাছ ছুটি নিলাম আজ থেকেই শুরু মাছ ধরে ছুটি ত্রিনয়নী অবাক হয়ে বলেন কেন ছুটি কেন নির্মল একটু ইতস্তত করে বলেই ফেলে ছুটি নিলাম একটু বেড়াতে যাব বলে কেদার বদ্রি যাচ্ছি কেদার বদ্রি চমকে ওঠেন ত্রিনয়নী কে কেদার বদ্রি যাবে তুমি ও কি মা ও তো চমকাচ্ছ কেন কেদার পত্রিতে এখন লোকে আকছাড় যাচ্ছে আখছাড় চাচ্ছে কেদার পুত্রি আকছার চাচ্ছে আস্তে আস্তে উচ্চারণ করেন ত্রিনয়নী নির্মল সোৎসাহে বলে ওঠে তবে না তো কি ও তো এখন পুরিকাশির মতো হয়ে গেছে ত্রিনয়নী কেমন যেন বিহলের মতো ছেলের মুখের দিকে তাকান তারপরই বলে ওঠেন কাদের সঙ্গে অনেক মার ভয় যাচ্ছ ও সে ভাঙাতে নির্মল আরো উৎসাহের সঙ্গে ব্যাখ্যা করে প্রায় গুরু ভাই নিয়ে আছেন তাছাড়া আমার অফিসের দুজন বন্ধু শুনে নেচে উঠেছে আর আমরা ত্রিনয়নী আরেকবার চমকে ওঠেন আমরা নির্মল অপ্রতিভাবে বলে মানে আর কি আমি আর তোমার বৌমা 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 যাবে নির্মল বলে ও বাবা যাবে না আবার তারই তো আসল ঝোঁক তার ঝোঁকেই সে অব্দি হলো নইলে আমার মানে আমাকে তো জানোই কুঁড়ের সর্দার প্রয়োজনের একটু অতিরিক্ত কথাই যেন বলে নির্মল তার হাতের বড় প্যাকেটটা নিয়ে কেমন যেন একটু উসখুস করে ঠিক কি বলবে ভেবে পাচ্ছে না যেন ত্রিনয়নী বোধ করি ছেলের এই চাঞ্চল্য লক্ষ্য করেন না তিনি হঠাৎ উঠে দাঁড়িয়ে তার খুব কাছে এসে আবেগ ভরে বলে ওঠেন আমাকেও তোদের সঙ্গে নিয়ে চল নির্মল তোমাকে এবার অবাক হবার ভূমিকা নির্মলের শুধু অবাক হবার কেন বোধ করি আকাশ থেকে পড়বার তুমি যাবে তুমি যাবে কি বলো ত্রিনয়নী সরে গিয়ে একটা জানলার নিচের ধাপে বসে পড়েন তারপর আস্তে আস্তে বলেন এত অবাক হবার কি আছে নির্মল আমাদের মতন কেউ কেদার ভদ্রী যায় না নির্মল আবার অপ্রতিভাবে বলে আহা যাবে না কেন যায় না তা কি বলছি বলছি আমরা যাচ্ছি সকলেই শক্তপক্ত পরিশ্রম অনিয়ম সবই করে নিতে পারবো তোমার বয়সে কি আর অত সইবে ত্রিনয়নী বুঝি আজ মানমর্যাদার প্রশ্নও ভুলেছেন তাই প্রায় মিনতিশ্বরে বলেন খুব সইবে রে খুব সইবে বলে কত সইল কত জায়গায় যাস্তরা তোরা কখনো তো কিছু বলিনি নির্মল মনে মনে প্রমাদ গণে কথাটা খুবই সত্যি কত জায়গায় বেড়াতে যায় তারা কত কত তীর্থক্ষেত্রে তো শব্দটিও করেন না কখনো তাঁরও যে যাওয়া সম্ভব এ বোধই যে তার আছে এমন তো মনেই হয় না নির্মলও কখনো অবোধের বোধ জন্মাবার দুশ্চেষ্টা করেননি কিন্তু আজ আবার এই কি বিপদ এবার যে সবচেয়ে মোক্ষমবার এ তো আর শুধু নিজের ফার্স্ট ক্লাস ট্রেনটি রিজার্ভ করে তীর্থভ্রমণ নয় বলতে গেলে এ একটা উৎসবের মতো ব্যাপার যেসব গুরুভাই ভগ্নীরা দল বেঁধেছেন সকলেই প্রায় কেষ্টবিষ্ট সদল বলে প্রমোদ ভ্রমণের এই আয়োজনের মাঝখানে মা এর চাইতে ছন্দপতন আর কি আছে সকলের চেয়ে বড় কথা নিঃসন্দেহে এই যে ত্রিনয়নী যাবার বায়না নিয়েছেন শুনলে কৃষ্ণা বেঁকে বসবে কিছুতেই যেতে চাইবে না অতএব মন একটু দুর্বল হয়ে পড়তে চাইলেও সে দুর্বলতাকে প্রশ্রয় দেওয়া চলে না তাই হাসির সুরে নির্মল বলে যে সব জায়গায় বরং যাওয়া সম্ভব ছিল তখন কিছু বললে না আর এই অসম্ভবের বেলায় বলছ ত্রিনয়নী আরো আসতে বলেন অসম্ভব আহা একরকম তাই বই কি মানে আর কি বুঝছো না ত্রিনয়নী এবার প্রায় হেসে বলেন বুঝছি বাবা এবারে ঠিক বুঝতে পেরেছি সত্যি অসম্ভব সম্ভব হলে কি আর তুই আমার জীবনের এই একটা আবদার রাখতিস না তা কবে না? এই তো সামনে শুক্রবারে অপ্রতিপভাবে বলে নির্মল ও মা তাহলে আর সময় কই এখন থেকেই গোজ গাছ কর ওর তো শুনেছি অনেক গোচ গাছ একেবারে সহজ সুরে বলেন ত্রিনয়নী নির্মল একটু অবাক হলেও হাঁপ ছেড়ে বাঁচে যাক বাবা মা তাহলে যেটুকু আহত হয়েছিলেন সামলে নিয়েছেন মনে মনে সংকল্প করে ফেলে ফিরে এসেই মাকে নিয়ে কোথাও ঘুরে আসবে পুরী কি কাশি নয়তবা মথুরা বৃন্দাবনী এখন একটু গল্প করে মার মনের সব অন্ধকার ঘুচিয়ে দি হাতের প্যাকেটটা নাড়াচাড়া করতে করতে হেসে বলে ওটা কি হচ্ছিল কোনটা চমকে ওঠেন ত্রিনয়নী নির্মল বলে ওই যে গো যেটা করছিলে বাড়ি ত্রিনয়নীও হাসেন বাড়ি নয় মন্দির করছি কাঠি কাঠিকুটি ছেঁড়া ন্যাকড়া কুচো কাগজের মন্দির নির্মল যেন এই নতুন দেখছে এইভাবে তৃণয়নীর সমস্ত শিল্প নিদর্শনগুলি নিরীক্ষণ করতে করতে বলে তা করো তো দিব্যি কি করে যে অদ্ভুত ধৈর্য তোমার মা নিশ্চিন্ত নির্মল এইবার আরো নিশ্চিন্ত চিত্তে হাতের প্যাকেটটা মার দিকে বাড়িয়ে দিয়ে বলে নাও আর একটু ধৈর্যের পরীক্ষা দাও আমরা বাড়ি থাকবো না একা একা খুব কোষে ঘর বাড়ি মাঠ মন্দির করবে ত্রিনয়নী অবাক হয়ে বলেন কি এ দেশ একেবারে ডজন বারো কিনে আনলাম বারো বাড়ি ঘর করো ত্রিনয়নী এক মিনিট চুপ থেকে কেমন একরকম হেসে উঠে বলেন বাবা তো হলি না আজ পর্যন্ত বাবার পাঠ শিখলি কি করে রে আমাদের বাবা এরকম করতেন আমরা যখন ছোট ছোট ছিলাম বাবা একা কোথাও গেলে যাবার সময় আমাদের হাতে খেলনা পুতুল ল্যামেন জুস পয়সা এসব দিয়ে যেতেন নির্মলের বোধ করি ত্রিনয়নীর বাক্যার্থ বুঝতে একটু দেরি লাগে তারপর বুঝতে পেরেও ঠিক বুঝতে পারে না এক্ষেত্রে কি উত্তর দেওয়া শোভন এটা কি ত্রিনয়নীর সাধা পরিহাস নাকি গুড় কোনো অর্থ ব্যঞ্জক ত্রিনয়নই ফের কথা বলেন তাই এ তো দেখছি ভরা দিশলাই এ নিয়ে আমি কি করব। নির্মল তার সুরে বলে কি আবার করবে ফেলে দেবে কাঠিগুলো ভারী তো দাম ত্রিনয়নী অবাক হয়ে বলেন ফেলে দেব তারপর হেসে উঠে বলেন তোদের মতো অত ফেলে দেবার ক্ষমতা আমার নেই বাবা এ তুই রেখে দেগে যা বা আমি অত অতদেশলায় নিয়ে কি করব। ত্রিনয়নী বলেন তাহলে দেখ যদি দোকানেই ফেরত নেয় খালি কৌটো নিয়ে আমার কাজ ভরা ভর্তি নিয়ে কি করব। ও বাবা তোর গিয়ে ওই ধৈর্যের পরীক্ষা আমার আর দেওয়া হলো না এবার নির্মল বলে তবে আর কি হবে থাক ফেরত দিতে যাচ্ছে কে পড়ে পড়ে যতকাল খরচ হয় হোক মনে মনে একটু না হেসে পারে না চিরদিন টানাটানিতে চালিয়ে সে প্রাণটা এতই ছোট হয়ে গেছে ত্রিনয়নের যে প্রাণ ধরে সামান্য কিছুও একটা বাজে খরচ করতে পারেন না অপব্যায়েরও যে একটা আনন্দ আছে তাতে মনের বিশালতার একটা পরিচয় থাকে সে ধারণাই নেই ওর কতই বা দাম কটার। তুচ্ছ নেহাত তুচ্ছ তাও নষ্ট করতে পারবেন না প্রাণ ধরে তা মেয়েরা বোধ করি এমনই হয় কৃষ্ণার মতো ব্যতিক্রম আর কটা আছে সেদিন আমি নবাব বাদশাহ হয়েছি বলে চাবির গোছার ঠুকে ঠুকে ঝংকার তুলে তিন তিনটে কাচের গ্লাসি ভাঙল কৃষ্ণা তার সঙ্গে ঝংকার তুলে সে কি হাসি সেই হাসির দামের সঙ্গে পাল্লা দিতে পারবে ওই তিনটে গ্লাসের দাম নির্মল চলে যেতে ত্রিনয়নী আর কাঠি কাগজ হাতে নিলেন না বসে রইলেন চুপ করে সুদীর্ঘকালে সেই ঘটনাটা মনের মধ্যে বড্ড বেশি তোল পার করছে কত কাল লাগে সেটা পান্ডা ঠাকুর এসেছেন বাড়িতে যথোচিত অভ্যর্থনা করা হয়েছে তাকে বাতাস করা হচ্ছে পিছন থেকে হঠাৎ একটা মৃদু গুঞ্জন যেন বাতাসে ছড়িয়ে পড়ল ত্রিনয়নের শাশুড়ি আর পীর শাশুড়ি কেদার যাচ্ছেন তাই পান্ডা ঠাকুরের আবির্ভাব যাত্রার বার্তা নিয়ে কেদার বদ্রী ত্রিনয়নী ঠাকুমার মুখে সোনা সেই অলৌকিক পুরী যুধিষ্ঠির যে পথ ধরে যাত্রা করে সশরীরে স্বর্গে গিয়েছিলেন সেই পরম দুর্লভ পথে যাত্রা করবেন ত্রিনয়নেরই বাড়ির লোক দিন রাত যারা কলহ করছেন এতটুকু উনিশ বিশে বৌদের বাপ মা তুলে গাল দিচ্ছেন অথচ ত্রিনয়নী যার জীবনের স্বপ্ন না না ত্রিনয়নীও যাবে ভয় লজ্জা ভুলে প্রস্তাব করে বসেছিল ত্রিনয়নী উফ তারপর সে কি ছিচিক্কার আর ব্যঙ্গ বিদ্রুপ সারা বাড়িতে যেন একটা হাসির ঢেউ পড়ে গেল মেজ বউ যে চললেন মেজবউ তাহলে সংসারের মা কাটাচ্ছ মেজ তাহলে এবার ইহকালের পালা চুকেছে পরকালের দিকে মন দিয়েছেন এই এসব তো তবু সহজ ঠাট্টা স্বামী শুনে অগ্নিমূর্তি হয়ে সবাঙ্গে বলে উঠেছিলেন তা বেশ তো যাবে যাও তবে যাবার আগে হাতের নোয়া শাখা ঘুচিয়ে একখানা থান পড়ে যেও আর নইলে মানাবে না উত্তরে ত্রিনয়নী মরিয়া হয়ে বলেছিল কেন সধবারা কি তীর্থ করতে যায় না চিরকালের বেকার ঘরে বসে থাকা মেয়েলি কথায় পোক্ত স্বামী বলেছিলেন যাবে না কেন যায় তো যায় সেই সব ওজা সধবারা যারা তীর্থের ছুতো করে পর পুরুষ দেখে বেড়ায় ঘরে তো আর জুত হয় না রাগে অন্ধ ত্রিনয়নী স্বামীর মুখের উপরই বলে বসেছিল থাক ঠিক আছে এখন যাব না বিধবা হলেই যাব তারপর অবশ্যই ঢের দেব তার মানত করেছে ত্রিনয়নী নিজের এই পাপ কথার জন্য কিন্তু হাতে ঢিল আর মুখের কথা আর শাশুড়ি তিনি বউয়ের প্রস্তাবে গালে হাত দিয়ে বলেছিলেন তোমার বুকের পাটা কেউ বলি হারি যায় মেজ বৌমা তুমি যাবে এ কথা বললে কি করে ঢেউ তুলনা বাছা ঢেউ তুলো না অমন ছিষ্টি অসম্ভব কথা কে কবে শুনেছে এক ফোটা বউ তুমি যাবে কেদার বদ্রি আর তো কিছু নয় ওই যাতে তাতে আমার যাওয়াটি পণ্ড করার ফিকির আর কি সেদিন ছাতে গিয়ে হাপুস নয়নে কেঁদেছিল সেদিনকার তরুণী বউ ত্রিনয়নী আর মনে মনে বলেছিল আচ্ছা আসুক তারও দিন আসুক সেও যাবে কিনা দেখবে সবাই সেও একদিন গিন্নি হবে শাশুড়ি হবে চিরদিন নিশ্চয়ই এই হাল থাকবে না তার যাবেই যাবে যাবার আগে দেখা করতে এসে চমকে উঠল নির্মল এ কি ত্রিনয়নীর ঘরের সামনে এত ধোঁয়া কেন আগুন কিসের কি কাণ্ড এত দিনের এত কষ্টের গড়া জিনিসগুলো বসে বসে আগুন ধরাচ্ছেন ত্রিনয়নী এক মুহূর্ত স্তব্ধ থেকে নির্মল তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে মা এটা কি হচ্ছে ত্রিনয়নী ধোঁয়া বাঁচিয়ে চোখ তুলে এক পলক দেখে হেসে উঠে বলেন বড্ড ধোঁয়া দাঁড়াতে পারবি না রে বেরোবি এবার বুঝি চল ও ঘরে যাই নির্মল গম্ভীর কঠিন কণ্ঠে বলে বেরোতে আছে এত কষ্ট করে তৈরি জিনিসগুলো এভাবে নষ্ট করার কি কারণ তৃণয়নী জোরে হেসে ওঠেন কারণ কারণ কিছু নেই রে নির্মল একেবারে অকারণ এতদিন মানুষ সে যে ঘর গড়া ঘর গড়া খেলছিলাম এবার বিধাতা যে ঘর ভাঙার খেলা খেলছি বুঝতে চেষ্টা করছি মানুষের কষ্ট করে তৈরি ঘরে আগুন লাগিয়ে লোকটা কিরকম মজা পায় পাশের ঘরে কৃষ্ণা বলে ওঠে দেখলে তো বলিনি আমি তোমার মা একদিন রাগে একেবারে গুম হয়ে আছেন তুমি বললে কি না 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 মা সেরকম নয় দেখো এবার নিজের চোখে কিরকম তিনি দেখো এবার নিজের চোখে কিরকম তিনি বেরুচ্ছি একটা বিদেশের তীর্থপথে কোথায় মঙ্গল ঘট পেতে যাত্রা করাবেন তা নয় কতকগুলো আগুন জেলে দিয়ে বসে আছেন কে জানে বাবা রাগের চোটে কোনো তুকতাকি করছেন কি না আহ প্রায় চেঁচিয়ে ওঠে নির্মল কিন্তু দমবার মেয়ে কৃষ্ণা নয় সেও চেঁচিয়ে ওঠে ধমক দিয়ে আমার মুখ চাপতে পারবে না বলুক দশে ধর্মে বলুক সবাই এমন অমঙ্গলের কথা কেউ শুনেছে কখনো মা হয়ে কেউ এমন করে আমি না হয় পরেরই মেয়ে তুমি তো পেটের ছেলে গলায় টাই আঁটতে আঁটতে নির্মল গম্ভীরভাবে বলে হ্যাঁ সেই কথাটাই বোধ হয় এখনো ভুলতে পারেননি মা তাই একটু এলোমেলো হয়ে গেছেন ত্রিনয়নের জন্য সত্যি খুব কষ্ট হচ্ছে বারবার মনে হচ্ছে ত্রিনয়নের মতন কত মানুষ থাকেন যাদের মনের ইচ্ছের খবর কেউ রাখে না কেউ রাখতে চায় না কখনো তাই তারা ভীষণভাবে একা আশা করব এমন সব গল্প তৃণয়নীর মতন যারা আছেন তাদের কাছের মানুষরা শুনে তাদের মনের ইচ্ছের খোঁজ রাখবেন এবং ইচ্ছেগুলো পূরণ করবেন কেমন লাগলো তোমার আজকের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করো প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য খুব ভালো থেকো